হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি সরাসরি গ্রেপ গার্ডেনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সারি সারি গাছের মধ্যে মাশাআল্লাহ কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। আল্লাহর কি অপরূপ নিয়ামত আমাদের জন্য। এটা হচ্ছে রেড কালারের যে আঙ্গুরগুলো আমরা বাজারে পেয়ে থাকি, এগুলার গার্ডেন। তো এই বাগানে সরাসরি আমরা চলে আসছি। আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন দুই পাশে সারি সারি, এবং কি গাছগুলা নিচ থেকে এত বেশি বড় না, খুবই ছোট, মাটির সাথে বেজে আছে এই টাইপের। তো প্রত্যেকটা আঙ্গুর মানে ঝুড়িতে না হলেও 4 থেকে 5 কেজি হবে একটা ঝুড়িতে আঙ্গুর। আল্লাহ কি অপরূপ, কি নিয়ামত আমাদের মানুষের জন্য দিয়ে দিয়েছে। তো এটা শুকরিয়া আসলে জ্ঞাপন করে শেষ হবে না। প্রত্যেকটা বাগানে মানে এত বেশি আঙ্গুর ধরে আছে, প্রতিটা ঢালে ঢালে আঙ্গুর দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি আঙ্গুর বাগানের যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো ওরা ঢালাই করে দিয়েছে। যেহেতু আমরা এই আঙ্গুরগুলা মানে যে আমরা যেরকম আমাদের দেশীয় পদ্ধতিতে লাউ চাষ বা বিভিন্ন চাষ করা, এভাবেও মাচা দিয়ে ওরা আঙ্গুরগুলা নিচে ঝুলিয়ে আছে, এবং কি মানুষ যাতায়াত নিচ দিয়ে রাস্তা যাতায়াত করতে পারতেছে। এত সুন্দর মনোরম দৃশ্য আসলে না দেখলে সরাসরি বোঝা যায় না। তো আমি একটু ভিডিও নিচ্ছি এখানে হেঁটে হেঁটে। বাগানে অনেক লোকজন কাজ করতেছে, চাইনিজরা আছে এবং কি অন্যান্য স্টাফরাও আছে। আমরা অনেক জন ওখানে গিয়েছি ভিজিটে। তো খুবই সুন্দর লাগলো বাগানটা পরিদর্শন করে। আঙ্কুর মাশাআল্লাহ এত বেশি আঙ্কুর ধরে আছে, এত বেশি বাগানের দৈর্ঘ্য এবং কি এত লম্বা বাগানটা আসলে হেঁটে শেষ করা যাচ্ছে না। এগুলো হচ্ছে সবুজ কালারের, যেগুলা একদম এখনো পাকে নাই। অনেক জাতের আঙ্গুর তাদের বাগানে দেখতে পাচ্ছি। এবং কি ওই পাশে যে দেখতে পাচ্ছেন আমি সামনে আগাচ্ছি, ওই দিকে আবার আঙ্গুরের ইয়ে আছে একদম পাশেই, মেবি আপেল গাছ আছে আর কমলা, মালটা, অরেঞ্জ এই টাইপের গাছগুলো আছে। যে পাশে দেখতে পাচ্ছেন ওখানে অনেক ফল ধরে আছে। আসলে ওদের ফলগুলো নিচে পড়ে আছে, খাওয়ার মতো লোক নাই। দেখতে পাচ্ছেন এই যে অনেক ফল নিচে পড়ে আছে। এটা আরেকটা ফলের গাছ। তো আল্লাহ এত নিয়ামত দিয়েছে যে তাদের এখানে মানে খাওয়ার মতো লোক নাই। তো আমরা একটু ধরে দেখতেছি আঙ্গুরগুলো। আসলে বাস্তবে আমরা বাজার থেকে আঙ্গুরগুলো খাই, কিন্তু সরাসরি দেখে এত বেশি ভালো লাগলো যে মনে হচ্ছে আমি নিজেই এরকম একটা বাগান দিয়েই সবসময় এখানে পড়ে থাকি, পরিচর্যা করি। কৃষির মধ্যে আল্লাহ বিজনেসের মধ্যে এত বরকত দিয়েছেন যে 10 ভাগের 9 ভাগ বরকতে আল্লাহ ব্যবসা এবং কৃষিতে দিয়েছেন। তো এই জন্য আমি আমাদের যারা তরুণ উদ্যোক্তা বা যারা আমাদের দেশীয় যারা আছেন তাদেরকে অবশ্যই বলতে চাই, আপনারা কৃষিকাজে বাংলাদেশকে ডেভেলপ করেন, কৃষিতে এগিয়ে যান। কারণ কৃষিতে আল্লাহর রহমত আছে, কৃষিতে আল্লাহর আর অনেক বড় একটা নিয়ামত আছে। শরীরের চর্চা থেকে শুরু করে আপনার সব কিছুই কৃষিকাজে যদি মনোনিবেশ করেন অনেক বেশি ভালো থাকবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এখানে আমরা যা বাইরে আসছি, এখানে এত বেশি মানে সুন্দর জায়গাটা, এত বেশি মানে কি বলবো, আমি একটা এখন ওই যে গাছের উপর থেকে সরাসরি হাত দিয়ে পাচ্ছি, আমার মাথার সাথে আঙ্গুরগুলো লাগতেছে। তো হাত দিয়ে দেখি একটা ঝুড়ি থেকে, একটা থোমড়া থেকে একটা আঙ্গুর পেড়ে খাবার ট্রাই করছি। দেখি এই যে আমার পিছনে আবার সামনে অনেকে আছে। আর এখানে সম্পূর্ণ আঙ্গুরগুলো আসলে ফ্রি আমাদের জন্য। এই যে অনেকে পারতেছে, একদম সরাসরি ঝুড়ি থেকে নিচ্ছে। তো আমি আশপাশে কেউ আছে কিনা দেখলাম, দেখে একটা আঙ্গুর ওখান থেকে নেওয়ার ট্রাই করতেছি। যদি বা কেউ কিছু বলবে না, এখানে আমাদের জন্য ওনারা ফ্রি করে দিয়েছেন। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, ওখানে আমরা আঙ্গুরের মানে যে জুসটা হয় ওই জুসটা সরাসরি খেতে পেরেছি। এখন আমি একটা আঙ্গুর পারলাম, পেরে খাওয়া ট্রাই করতেছি, একদম ফ্রেশ, খুবই খুবই সুস্বাদু এবং মজা। আর চাইনিজ আর অন্যান্য দেশের ছেলেমেয়েরাও এখানে আসছে। তো মাশাআল্লাহ, এই ভিডিওটা আসলে আপনারা দেখছেন। আর যাদের বাংলাদেশে এরকম টাইপের ফল অলরেডি আছে মনে হয়, আপনারা করার প্ল্যান আছে অবশ্যই করবেন। এগুলো অনেক দামি, একটা 1 কেজি আঙ্গুর মার্কেটে 400-500 টাকা কেজি। তো আমাদের দেশে সচরাচর যেগুলো হয় এগুলো না করে আমি মনে করবো আপনারা এই টাইপের গ্রেপ বাগানগুলো করেন, আমি মনে করি অনেক লাভবান হবেন। মালটার চাষ করুন, আঙ্গুর চাষ করুন, অনেক প্রজাতির আঙ্গুর আছে। ধন্যবাদ।